গাইস আসসালামু আলাইকুম, আমি মিরাজ, আর এটা হলো আমাদের একটা মিনি ব্লগ। তো গাইস আজকে আমার আম্মু ভাবতেছে মিট বক্স বানাইবো, এজন্য আমি ভাবছি যে আপনাদের একটু দেখাই। তো গাইস এখন আমার আমি আমার আপুর কাছে যাই। তো তো গাইস আমার আপু এদিকে মাংস কাটতাছে। এটা কি মুরগি বিথি আপু?
বয়লার মুরগি।
হ্যাঁ, তো বয়লার মুরগি এখানে এটা কাটতাছে। তুমি বানাইবা?
হ্যাঁ।
তো আমার আপু অনেক ভালো রাঁধতে, একদিন আমাকে আলু ভাজি খাওয়াইছিল, সেই মজা লাগছে। ও সরি, আলু ভাজা, সেই মজা লাগছে গাইস। মানে হাত না আগুন আগুন রাঁধতে, এত মজা।
মজেদার, একটু পরে দেখা হচ্ছে।
তো গাইস আর একটু পরে দেখা হচ্ছে। গাইস এখন মাংস মেরিনেট করবে, দেখমু কেমনে করে।
এটা হচ্ছে আদা রসুন,
হ্যাঁ বেশি ডালো। গাইস এখন মাংসটা মেরিনেট করবে আদা রসুন লবণ দিয়ে, সব কিছু দিয়ে, যা যা লাগে সব কিছু দিয়ে।
যা যা লাগে।
এখন আপনারা দেখতে থাকেন আমার আরো ভিডিও।
হয় ডিস্টার্ব করবি না।
তো গাইস হলুদ দিতাছে এখানে। গাইস আমার আম্মু এখানে আলু কুচি কুচি করে কাটতাছে। তো গাইস এখানে মরিচ দেওয়া হচ্ছে মাংসে পরিমাণ মতো। তো গাইস এখন মাংসটা মেরিনেট করে রেখে দিবে, কিছুক্ষণ পর আপনাদের সাথে আবার দেখা করছে। আমি মিরাজ। গাইস মাংসটা ম্যারিনেট করে নিয়েছে, এটা এখন দশ মিনিট রেখে দিয়েছে। আমি আপনাদের সাথে দশ মিনিট পরে দেখা করছি, তো বাই। গাইস আলুটাকে এখন ম্যারিনেট করবে হলুদ আর মরিচ দিয়ে, তো আপনারা দেখতে থাকেন। গাইস মিট বক্সের আলুগুলোকে ফ্রাই করা হচ্ছে সেইভাবে। এগুলো ভাজতে ভাজতে কতক্ষণ লাগবে?
দশ মিনিটও লাগবে না, আরো কম সময় লাগতে পারে।
তো গাইস তো গাইস জুম করে দেখাচ্ছে আপনাদের, সেই লেভেলের ফ্রাই হচ্ছে। এগুলো আমরা মিট বক্সে দিব। মিট বক্সের আলুগুলো আমি আপনাদের ফ্রাই করার পরে দেখা করব নি। আর গাইস আমাদের যে মাংসগুলো আছে ওগুলো ম্যারিনেট হচ্ছে, তারপরে আমরা দেখা করব। তো গাইস বাই। গাইস এখানে আলু ভাজাটা ভাজা হইতাছে, আর এখানে যেটা ভাজা হয়েছিল সেটা এখানে রাখছে।
কি?
তো গাইস দেখেন আপনি, সেই হয়েছে। এখান থেকে একটা খাই আম্মু। তো গাইস আম্মু পারমিশন দিছে একটা খায়া দেখি। আমি চিকনটাই নিই, কারণ আমার এটা স্পাইসি লাগে।
তো গাইস মজা তো আছে। মিট বক্স বানানোর পরে আপনাদের আমি দেখা করতেছি, নাহলে আরেক কয়েকটা সিন বানাইতে হলে আপনাদের সাথে আমি দেখা করছি। গাইস এখানে এই মাংসগুলো ভাজা হচ্ছে, আর এগুলো ভাজা হবে।
এটি হইব নাকি দেখো
মাংসগুলোর ঘ্রাণ শুনে মনে হইতাছে সেই একটা জিনিস। তো গাইস খাওয়ার পরে দেখা হবে।
তাহলে মরিচটা আর একটু
গাইস আমরা এখন মেয়োনিজ বানাচ্ছি। ব্লান্ডারে প্রথমে দিলাম ডিম।
একটু কা আবার কয়।
তো গাইস আমরা আরেকটাও ডিম পাচ্ছি, ডিমগুলো ব্লান্ডারের ভিতরে।
আছে নাকি গুলমরিচ?
হুম,
তো গাইস আমরা এখন দিব গুঁড়া দুধ।
গোলমরিচ কি আছে? আমার তো গোল
অফ কর।
তো গাইস আমরা আরেকটা গুঁড়া দুধ দিতাছি।
ক ক ক তোর বাপের আইন না লসানি।
আরে চুপ। তো গাইস এরপরে তো গাইস আমরা কয়েকটা রসুন দিব আর কয়েকটা মরিচ ভাঙা ভাঙা দিতাছ।
হ্যাঁ, যাতে মিক্স হয়ে যায়। শেষ।
তো গাইস আমরা চিনি দিতাছি, দাও আর একটু চিনি দাও।
আরেকটু দাও, দিলাম।
আর লেবুর রস।
হ্যাঁ হয়েছে, আর কিছু না। লেবুটা চিপে দাও।
লেবু চিপা হইতাছে,
তুমি কি জাল কমাই দিয়েছো?
না তো
তুমি কি জাল কমাই দিয়েছিলা?
তুমি নামাও নাই,
ওই নাই তো এখন আমি একটু জাল বাড়াই দিয়েছি।
হয়েছে। এখন এটা আমরা মিক্স করব।
চিপা হইছে। তো গাইস এখন আমরা
সবকিছু দেওয়া হয়েছে ঠিক মতো?
হুম,
তো গাইস আম
লবণ দেয় নাকি?
হ, হালকা একটু
তো গাইস আমরা এখন পুরাটা মিক্স করব।
এই যে দিলাম একটু,
তো গাইস এক চিমটি লবণ দেওয়া হলো।
নাকি আর একটু দিমু?
লবণ না লবণ।
এখন আমরা এটাকে পুরোপুরি মিক্স করব। তো সিন দেখানো হোক। গাইস মুরগিগুলো ভাজা হয়েছে, এই যে মুরগি। তো গাইস এখনই খাবো না, মিট বক্সের সময় খাবো আমি। তো গাইস দেখাবো না। গাইস এখানে মেয়োনিজ এখানে ঢেলে দিছে বলের উপর।
এখন আমরা খাবো।
তো গাইস এখন আমরা খাবো,
আচ্ছা বিদি হাত দিয়ে ইয়া করবো কে?
খেলো, এটি হয়ে গেছে
সেই
এটা তো দিতে তো
ওই জায়গায়
মজা হবে।
হইব আর।
হয়ে গেছে তো,
খাওয়ার পরে আমি আমি রেট দিব যে কেমন হয়েছে, দশের থেকে কত হবে এটার রেট দিব।
খাও এখন এটি।
মিষ্টিটা আর একটু
খাওয়ার পরে দেখা হোক আমাদের সাথে।
হুম,
তো তো গাইস এখন আমরা খাবো।
মিষ্টি কম।
ভালো লাগে না?
একটু সরে বউ, বিক্রি বউ, এদিক চাপো মা গোবিন্দ বউ।
মিনটা কেমন লাগছে? হুম,
মিট বক্স খাও।
গাইস আমাদের খাওয়া শেষ। এখন কারা কারা খাইয়া রেট দিব যে কত দশের থেকে কত দিব। তো প্রথমে আমরা শুরু করব যে বানাইছে তার থেকে। তুমি মিট বক্স খায়া দশের মধ্যে কত দিবা বলো?
দশের ভিতরে দিব দশ।
তুমি মিট বক্স খায়া দশের মধ্যে কত দিবা?
দশ।
তুমি মেও মানে এই যে মিট বক্স যে খাইছো দশের মধ্যে কত দিবা?
দশ।
তো ভাই তুই যে মিট বক্স খাইছো দশের মধ্যে কত দিবি?
আমি দশের মধ্যে একশো দিব।
আরে না ক, দশের মধ্যে কত দিবি? দশ।
দশের মধ্যে এগারো দিব।
তুই চুপ কর, তুই দশ দিবি।
দশের মধ্যে দশ দিব।
আচ্ছা ঠিক আছে। তো গাইস আমি যে মিট বক্স খাইছি আমি দশের মধ্যে দশ দিব, সেই মজা হয়েছে, বিশ্বাস করবে না, পুরা সেই মানে বিথিয়াপু যেভাবে রান্ধে মানে যেভাবে বানায় আগুন। তো গাইস তো গাইস ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে বলবেন কমেন্টে। আর গাইস প্লিজ আমাদের পঞ্চাশ সাবস্ক্রাইবার পূরণ করে দেন, তাহলে আমি বলবো কিভাবে আমি ম্যাপ অ্যানিমেশন করি। যেমন এখানে আমি একটা ম্যাপ অ্যানিমেশন করলাম যেটার নাম কি পাপুয়া নিউ গিনি। তো এটা নিয়ে আমি একটা রিসেন্টলি বড় ভিডিও বানাবো। আর গাইস আমাদের চ্যানেলে মাত্র একত্রিশ সাবস্ক্রাইবার, একত্রিশ সাবস্ক্রাইবার থেকে পঞ্চাশ সাবস্ক্রাইবার পূরণ করে দিন। আর গাইস যদি আপনারা আমাদের চ্যানেলে পঞ্চাশ সাবস্ক্রাইবার পূরণ করেন তাহলে আমি বলবো আমরা কিভাবে মেয়োনিজ বানাইছি। ফুল রেসিপিটা তো আপনাদের দেখাইনি। আপনাদের যদি আমার না পঞ্চাশ সাবস্ক্রাইবার না, যদি চল্লিশ সাবস্ক্রাইবার পূরণ করেন তাহলে বলবো। তাহলে গাইস পরের ভিডিওতে দেখা হবে, বাই।